আচ্ছা, কোনো সংখ্যার পাওয়ার 0 হলে তার মান 1 হয়ে যায় কেন? অর্থাৎ x to the power 0 সমান 1 হয় কেন? ক্লাসে আমার রোল নাম্বার কত, নয়ের নামতা জানি কিনা, এই ধরনের উদ্ভট প্রশ্ন করে ছোটবেলায় বেড়ানোর আনন্দ মাটি করে দেওয়া সেই সব মহামানবদের ছাওয়াল পাওয়ালদের কাছে আমার দ্বিতীয় প্রশ্ন ছিল 2 to the power 0 সমান কত? এই প্রশ্নটা করার সাথে সাথেই একজন বিদ্যুতের বেগে উত্তর করল 1। কিন্তু কিভাবে এমনটা হলো সেটা জিজ্ঞেস করার পর তার অবস্থা ঠিক আগের মতো। সেখানে দাঁড়িয়ে থাকা এক নিউটনের নাতি প্রশ্ন করল, আচ্ছা, কোনো সংখ্যার ঘাত মাইনাস হলে তা ওয়ানের নিচে চলে যায় কেন? সে আসলে এই ব্যাপারটা বোঝাতে চেয়েছে, অর্থাৎ a to the power -1 সমান 1/a হয়ে যায় কেন? তো সে বিষয়টা আগ্রহের বশ থেকে জিজ্ঞেস করেছে নাকি আমাকে বিভ্রান্ত করার জন্য, যদিও সেটা জানা যায় নাই, তবে বিষয়গুলো আসলে একটা আরেকটার সাথে সম্পর্কিত। কোনো সংখ্যার পাওয়ার 0 হলে তার মান 1 হয় কিভাবে, তা এইরকম একটা ব্যাখ্যা দেওয়া যায়। এই প্রমাণটা আসল ব্যাপারটাকে তুলে ধরতে পারে না। আচ্ছা, 2 to the power 5 মানে কি? 2 to the power 5 মানে হচ্ছে পাঁচটা দুইকে গুণ করা হয়েছে, কিন্তু পাঁচটা দুইকে কার সাথে গুণ করা হয়েছে? উত্তর হচ্ছে পাঁচটা দুইকে ওয়ানের সাথে গুণ করা হয়েছে। এখানে অনেকেই বলতে পারে কেন পাঁচটা দুইকে তো নিজেদের মধ্যেও গুণ করা যায়, কেন ওয়ানের সাথে গুণ করা লাগবে? আচ্ছা, আপাতত ধরে নেই পাঁচটা দুইকে নিজের মধ্যেই গুণ করা হয়েছে, ওয়ানের সাথে গুণ করা হয় নাই। তো সেই হিসাবে আমি বলতে পারি 2 to the power 4 মানে হচ্ছে চারটা দুইকে গুণ করা হয়েছে, 2 কিউব মানে তিনটা দুইকে গুণ করা হয়েছে, 2 স্কোয়ার মানে দুইটা দুইকে গুণ করা হয়েছে। কিন্তু 2 to the power 1 মানে কি? একটা দুইকে গুণ করা হয়েছে। কিন্তু আমরা তো জানি গুণ করতে কমপক্ষে দুইজন লাগে, একজনকে তো গুণ করা সম্ভব না। তাহলে 2 to the power 1 এখানে একটা দুইকে কার সাথে গুণ করা হয়েছে? উত্তর হচ্ছে 1। এই জন্যই আমি বলতে চেয়েছিলাম যে পাঁচটা দুইকে একের সাথে গুণ করা হয়েছে বা চারটা দুইকে একের সাথে গুণ করা হয়েছে। তো এখন 2 to the power 0 মানে কি? কোনো দুইকে গুণ করা হয় নাই। এখন যদি কোনো দুইকে গুণ করা হয় নাই তখন কে পড়ে আছে? 1। এই যে 2 to the power 0 সমান 1, অর্থাৎ কোনো দুইকেই যখন গুণ করা হয় নাই তখনও 1 আছে। তো এখানে 1 আসলে কেনই থাকা লাগে, অর্থাৎ যে কোনো গুণাঙ্কের শুরুতেই 1 কেন থাকা লাগে? ধরে নেই আপনার কাছে বেশ কিছু টাকা আছে, এখন এই টাকাগুলো দিয়ে আপনি কিছু একটা করার চিন্তা ভাবনা করতেছেন। হতে পারে আপনি একটা বাড়ি করবেন, অথবা একটা বাগান করবেন, বা একটা খামার করবেন, অথবা একটা পুকুর করবেন। কিন্তু এই যে যত কিছুই আপনি করার চিন্তা করতেছেন, এই সব কিছু করার আগে আপনার একটা জিনিস থাকা বাধ্যতামূলক, সেটা হচ্ছে কোনো একটা জায়গা থাকা বাধ্যতামূলক। যদি জায়গাটা না থাকে তাহলে আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না।
তো ওয়ান হচ্ছে ঠিক সেই রকম একটা ব্যাপার যে যদি ওয়ান না থাকতো তাহলে আসলে দুনিয়াতে কোনো গুণকই করা সম্ভব হতো না। এই জন্যই বলে যে সবকিছুর শুরুতেই, কোনো একটা গুণের শুরুতেই আছে ওয়ান। এই জন্য বলা হয় কোনো সংখ্যার পাওয়ার শূন্য হলে, অর্থাৎ যখন কোনো কিছুই গুণ করা হয় নাই তখনও আছে ওয়ান। আমরা জানি মাইনাস ব্যবহৃত হয় বিপরীত অর্থে, অর্থাৎ টু স্কোয়ার যদি হয়, দুইটা দুইকে ওয়ানের সাথে গুণ করা হয়েছে, তাহলে two to the power minus two মানে কি? দুইটা দুইকে একের সাথে ভাগ করা হয়েছে। তো এইভাবেই কোনো সংখ্যার পাওয়ার নেগেটিভ হলে সেটা ওয়ান বাই হয়ে যায়, অর্থাৎ two to the power minus two equal to one by two square.